এই যে, এই যে, এই যে, তাকাও, তাকাও, তাকাও। আসসালামু আলাইকুম আমার DHMS নবীন হোমিও চিকিৎসক বন্ধুরা, এই যে একটি হাসি খুশি প্রফুল্ল শিশু তার মায়ের কোলে বসে আছে। অবশ্য তার মার চেহারাটা আমি দেখাচ্ছি না, তবে সে পাশে বসে আছে, এটা বোঝা যাচ্ছে। এই আচ্ছা, এই শিশুটির নাম ধামের অত দরকার নেই, তো বলছে আর কি। তার নাম হচ্ছে কাউসার, কাউসারুল্লাহ শেখ। তার বয়স 10 মাস। যা হোক, তোমরা দেখো যে মাত্র এক মাস আগে, মানে এক মাস কয়েকদিন আগে, এক মাস 5 দিন আগে, 13/5/24 তারিখে তার মা আমার কাছে নিয়ে এসেছিল। আচ্ছা, বাচ্চার সমস্যা ছিল এই যে, এই যে আমি লিখে রেখেছি আর কি। আচ্ছা, রিকারেন্ট অ্যাটাক অফ, আচ্ছা, cold cough coryza, history of pneumonia attack, অতীতে নিউমোনিয়া হয়েছিল, admit in general hospital Kushtia ইত্যাদি, প্রায়ই সর্দি ঠান্ডা কাশি। আচ্ছা, এমনকি বলেছিল যে 3 দিনও ভালো থাকে না, এবং জন্মের পর থেকেই শুরু হয়েছে, মানে 25 দিন যখন বয়স ছিল তখন থেকে শুরু হয়েছে এবং চলছে। এবং ওর সেদিন ওর পিতাও এসেছিল এবং সে বলছিল 3 দিনও ভালো থাকে না আর কি। যা হোক, আমি মাত্র এক মাসের চিকিৎসা দিয়েছি আর কি, আজকে শেষ করে তার মা তাকে নিয়ে আসছে, তোমরা দেখছো আর কি। এই যাক, এই বাচ্চাটির জন্য আমি এই ক্যালকেরিয়া কার্ব ওষুধটি সিলেক্ট করেছিলাম এবং ইনশাল্লাহ এই দেখো আমি বাচ্চার পিছনে প্রায় আধা ঘন্টা সময় ব্যয় করেছিলাম। এই যে বিভিন্ন ইয়ে আছে আর কি। যাক, তার হচ্ছে এই যে আমি জিনিসগুলো দেখাচ্ছি যে তার ঘাম বেশি, মাথার ঘামে বালিশ ভেজে। আচ্ছা, তার হচ্ছে মাথার ঘামে বালিশ ভেজে, আর হচ্ছে সে মাছ মাংস ডিম পছন্দ করে, তবে মাংসটা বেশি পছন্দ করে, ডিমটা পছন্দ করে, কিন্তু তার প্রতি হচ্ছে মিষ্টির প্রতি আগ্রহ একটু কম। তো ছোটো বাচ্চা মানুষ, এটা আগ্রহ একটু বেশি থাকাই ভালো, ঠিক হয়তো সমীচীন, কিন্তু দেখা যাচ্ছে আগ্রহ তার কম। আচ্ছা, তোমার হচ্ছে যা হোক, তার প্রায় ইয়ে যে ক্যাসেস কোল্ড ভেরি ইজিলি, সরি, আচ্ছা, তার প্রায় ঠান্ডা প্রবণতা, হঠাৎ করে ঠান্ডা লেগে যায়। আচ্ছা, যাক, আর বাচ্চাটা এখন ছোট বাচ্চা মানুষের তো অত কথা নেওয়া যায় না, ছোট বাচ্চা মানুষের অত কথা নেওয়া যায় না এবং তার যাক আর কি, তাকে নিয়ে আমি তার জন্য যে এই ওষুধটাই সিলেক্ট করেছিলাম ক্যালকেরিয়া কার্ব, এবং তাকে ক্যালকেরিয়া কার্ব 02, আমি অবশ্য 01 থেকে শুরু করি না, প্রথম থেকেই 02 থেকেই শুরু করি, 02, 03, 04, 05, আচ্ছা ওয়ান্স ডেইলি তৃতীয় কাপে এক শিশু খেয়ে একদিন বাদ। যাক, বাচ্চাটাই যে আজকে আসছে, অনেক বাচ্চারা কিন্তু এইভাবে সে 5 বছর 10 বছর এমনকি মানে বয়স হয়ে গেছে তবু তাদের সর্দি ঠান্ডা কাশির দোষ যায় না, কিন্তু জীবনের প্রথমে যদি প্রকৃত বিশুদ্ধ ওয়ান মেডিসিন সিলেক্ট চিকিৎসায় এগুলোর চিকিৎসা করা যায়, কিন্তু ছোটোবেলা থেকে সে দোষটা কেটে যায়। এবং আচ্ছা, এবং এগুলো কিন্তু ভবিষ্যতে পরে অনেক সময় হাঁপানি টাপানি ইত্যাদি দিকের দিকে যায় আর কি। যাক, ওর মার শুধু কণ্ঠটা আমি শোনাচ্ছি, ওর মার চেহারাটা তো দেখছি না। আচ্ছা, এক মাস আগে তো বাচ্চা চিকিৎসা দিয়েছিলাম, তাই না?
জি।
বাচ্চা তো প্রায় সর্দি ঠান্ডা কাশি এগুলো হতো, এমনকি ওর বাপ বলেছিল 3 দিনও ভালো থাকে না, কথা তো সত্য।
জি। জি।
এবং নিউমোনিয়া হয়েছিল, হসপিটালে ভর্তি করাও লেগেছিল। যাক, আমি এক মাসের চিকিৎসা দিয়েছি, তাতে কি বুঝলে বলো তো দেখি? উন্নত
তাতে বুঝলাম আপনার ওষুধগুলো খাইয়ে বাচ্চা খুব সুস্থ হয়েছে, ভালো।
এই মাসে তোমার অন্য কোনো ওষুধপত্র খাওয়ানো বা সর্দি ঠান্ডা অত কিছু লাগেনি, শেষ যাওয়া যাওয়া লাগেনি।
না না, না, কোনো ডাক্তারের কাছে যাইও না।
যাক, তুমি শেষ হয়ে তাই আসছে, পুনরায় ওষুধ নিবা, তাই তো?
জি।
যাক, আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এইভাবে যদি প্রপার কেস টেকিং করে ওয়ান মেডিসিন সিলেক্ট করে চিকিৎসা করি, তাহলে কিন্তু আমাদের হোমিওপ্যাথির সুনাম যশ চারিদিকে সরিয়ে যাবে এবং আমরাও কিন্তু অন্তরে প্রশান্তি অনুভব করব। এবং এটাই কিন্তু আমাদের লক্ষ্য বা এম, যে মানুষের দুঃখ কষ্ট এগুলো দূর করা এবং এই আর কি মানুষের মুখে হাসি ফোটানো। যাক, ভিডিওটা আমি এখানে শেষ করছি, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।